নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকের রেসিপিটা দেখা যাক কি। তো আজকে বানাবো নিরামিষ মাংসের আমিষ ঝোল। তো চলুন দুটো নিরামিষ আমিষ ঝোল বানাবো। তো নিরামিষ মাংস এখানে যে নিয়েছি সয়াবিন আর এঁচোড়, তো এ দুটোরই বানাবো। তো এখানে দেখুন আলু টমেটো নিয়েছি, আর এখানে এঁচোড়টা আমি কেটে নিয়েছি। তো এঁচোড়টা এইভাবেই খোলা ছাড়িয়ে ছোটো ছোটো করে, মানে ছোটো করে কেটেছি, খুব বড় কাটিনি। আর তার সঙ্গে নিয়েছি আলু আর নিয়েছি সয়াবিন। সয়াবিনটা আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ছোটো মানে বেবি টমেটো থাকে সেই টমেটোগুলো নিয়েছি। এঁচোড়টা প্রথমে আমি প্রেশার কুকারে এই যে সামান্য নুন আর হলুদ দিয়ে আমি একটা সিটি দিয়ে দেবো, কারণ সেদ্ধ হয়ে যাবে একটা সিটি দিলেই। আর এদিকে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তো দেওয়ার পর আমি প্রথমে আলুটা একটু ভেজে নেব। তো প্রথমে দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভেজে নেব, মানে ফুল আঁচে নুন দিয়ে আলুটা ভেজে নেব, আর একটু ঢাকা দিয়ে, কারণ এই আলুটা তো সেদ্ধ করা নয়, তাই আলুটা ঢাকা দিয়ে দিয়ে পুরো সেদ্ধ করার মতো ভেজে নেব। তো দেখেই বুঝতে পারছেন একবারে নুনে এই যে গাগুলো জড়ো জড়ো হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা রান্নার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো এবার এই আলুটার সঙ্গে আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে আবার একটু নাড়ার পর আমি এতে এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এঁচোড়টা যে একবারে গলে যাওয়ার মতো সেদ্ধ করলে হবে না, এরকম একটু শক্ত থাকবে। তো তারপরে আমি সোয়াবিনটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি, আর তার সঙ্গে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে কালারটা থাকবে। আর সোয়াবিনটাও আমি কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে দিয়ে আমি তুলে রেখেছিলাম। তো এবার আমি ওইগুলো ঢেলে নিয়ে ওই কড়াইয়ে আবার তেল দিয়ে একটু গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা। তো পেঁয়াজটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, এরকম এঁচোড়ের সঙ্গে সোয়াবিন দিয়ে এরকম ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এঁচোড়টা তো সবার ভালো লাগে, সোয়াবিনটাও আশা করছি সবারই ভালো লাগবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। তো টমেটোটা একেবারে যে আমি গলা গলা করে নেবো সেরকম নয়, একটু থাকবে, তো একটু মিশিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা দেখুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা। তো এখানে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি নুন আর চিনি। তো এখানে পরিমাণ মতোই আমি সবটা দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা বাটা। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আলু ভাজার সময় নুন দিয়েছি, আবার এঁচোড় সেদ্ধ করার সময় নুন দিয়েছি, তাই নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তো মশলাটা এইভাবে কষানোর পর আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা আরও ভালো করে স্মুথলি হয়ে যায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা আলু, এঁচোড়, সয়াবিন। তো এটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু কম আঁচে কষিয়ে নেবো। তো এটা একটু কষানোটা কিন্তু একটু সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে, তাহলে কিন্তু এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো আমি দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া একটু জল। তারপরে আমি এটা রান্নাতে মানে গরম জল অ্যাড করব। এগুলো ভাজা হয়ে গেছে, তো মানে কষানো হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি গরম জল। আর গরম জলটা দিয়ে আমি একটু ফুটতে দেব কিছুক্ষণ, তাহলেই সবগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, নুন ঝাল নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো এটা মিনিট 5 মতো কম আঁচে ফোটার পর এরকম হয়ে যাবে। আর এটা হলেই রেডি হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দিতে পারেন। তো আমি আর গরম মশলা ব্যবহার করিনি, এরকমই নর্মাল রেখে দিয়েছি। তো গরম ভাতে রুটির সঙ্গেও খুব ভালো লাগবে। তো যাই হোক, এই নিরামিষ মাংসের আমিষ ঝোল আমার রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো?